তখন এটা খুব মানে এক কম বেশি এরকম বুঝা যাবে না ঠিক না বিষয়টা এটা আপনাদের প্রয়োজনে এই বিষয়টা আমার কাছে বেশি খারাপ লাগে এই জন্য এই যে শীতটা দিচ্ছেন এই যে যে ছিদ্রটা এখন আছে এই ছিদ্রটা কিন্তু আপনার কোনোভাবেই পেপার দিয়ে কাবার করা যাবে না আপনি যেহেতু শীট এখানে শর্ট হয়ে গেছে মানে এখানে কাবারটা হয় নাই সেক্ষেত্রে আপনি যখন শীতটা ফালাইছেন সাথে সাথে বস্তা দিয়ে দেওয়ার দরকার ছিল আমি কিবিনে সহজে বোঝাতে পারছি এখন কিন্তু আপনাকে 100% বস্ত টাকা এটা দিয়ে তারপরে কাজ করতে হবে এটা কিন্তু আপনার জি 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 এটা কিন্তু আপনার কখনোই ইয়াতে হবে না মানে পেপারে হবে না আপনি ধরেন এটা টিሹড়া দিলাম টিሹড়া আমি বড় জায়গা দেনা যাবে নাকি এই পেপারটা দিলাম চিকুন চিকুন এটা যাবে না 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 ঠিক না এই পুরোটা বস্ত টাকা না দিলে কিন্তু এনে মশলা এই যে এখানে পরে দেখবেন ফুচকা ছিদ্র ছিদ্র হইলে সেক্ষেত্রে আপনার প্রবলেম হবে ঢালাইয়ের প্রবলেম হবে মানে বিষয়গুলো আগের কাজটা পরেগুলো আপনাদের লস এখন যে আপনি এই জালিটা এখন ভিতর দিয়ে দিবেন দেওয়ার ক্ষেত্রে আপনার কষ্টটা বেশি হবে না কিন্তু এটা যদি আগে দিতেন তাহলে কষ্টটা কম হইতো আমার মতে আর কি অনেক কম হইতো না এখন পুরোটা জালি ইয়ে করে আপনাকে দিতে হবে এটা এটা খেল করেন আপনি প্রথমে

আচ্ছা এইবার আমার আসেন তাহলে এটা তো হয়নি নিয়মের ভিতরে হয় নাই লং বলতে কয় ইঞ্চি হয়তো না পনেরো ইঞ্চি হলে হবে কথা কি বুঝছেন তাহলে এখন আপনি এইখানে কিন্তু আট ফুট রড দিলেন আমার এখন আমার এস্টিমেট থেকে একটা জিনিস বুঝে তো আমরা অনেক সময় বলি অনেক সময় মালিকরা আমাদেরকে বলে ভাই আপনি রডের এস্টিমেট দিলেন একটা এখন পাঁচশো কেজি রড শর্ট হয়ে গেছে আসলে আমরা যে ক্যালকুলেশন করে দেই আমরা তো ওই ক্যালকুলেশন করি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে হ্যাঁ এটা ফালাইয়া ওই লেপিংটা ঠিক করে দিবেন কারণ হচ্ছে

ট্রেকের মাতার খোঁজা এটা একটা মারাত্মক ভুল আছে এই ভুলটা আমি আপনার ভিমে থাকতে বলে গেছিলাম যে আমার ভিতরে একটা করে রিং হবে কলামের ভিতরে এই রিংটা লাগবেই জি रेडा हंड्रेड 100%